স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ শুরু হয়েছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মণ রচিত Titash Ekti Nadir Naam. Titash Ekti Nadir Naam uponnas থেকে আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো অধ্যায় 3, রাঙানাও। রাঙানাও অধ্যায়টি অনেকটা বড় হওয়ায় আমি পাঠের সুবিধার্থে তিনটি পর্বে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। ইতিমধ্যে রাঙানাও অধ্যায় থেকে দুটি পর্ব পাঠ শুরু হয়ে গেছে। আপনারা যারা রাঙানাও অধ্যায়ের প্রথম দুটি ভাগের পাঠ শোনেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে অনায়াসেই শুনে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো রাঙানাও অধ্যায় থেকে শেষের অংশটুকু। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। গানের মতো গান গাহিতেছে বটে একখানা নৌকা, ধীরে সুস্থে চলিতেছে। বৈঠা জলে ছইয়া একসাথে শত শত বৈঠাকে উল্টাইয়া উপরে তুলিতেছে, আর বৈঠার গোড়াটাকে একই সাথে নাওয়ের বাতায় ঠেকাইয়া বৈঠাধারীর সামনের দিকে ঝুঁকিতেছে। আবার বৈঠা তুলিয়া জলে ফেলিতেছে, যেন হাজার ফলার একখানা ছুরি যাইতেছে আর তার সবগুলি ফলা একসাথে উঠিতেছে পড়িতেছে, আবার খাড়া হইয়া শির উঁচাইতেছে। মাঝখানে থাকিয়া একদল লোক গাহিতেছে, আর বৈঠাধারীরা সকলে একতালে সে গানের পদগুলির পুনরাবৃত্তি করিতেছে। তারে ডাক দে, দলানির বাইর হইয়া গেল। অ দিদি, প্রাণ বন্ধুরে, তোরা ডাক দে, আমার বন্ধু খাইবে ভাত, কিন্না আনলাম ঝাগুর মাছ গো। অ দিদি, দুধের লাগি পাঠাইয়াছি পয়সা। কি সুকি কি টাকা গো, অ দিদি প্রাণবন্ধুরে, তোরা ডাক দে। আমার বন্ধু ঢাকা যায়, গাং পাড়ে রান্ধিয়া খায় গো। অ দিদি, জোয়ারে ভাসাইয়া নিল হাঁড়ি, কি ঘটি কি বাটি গো। অ দিদি প্রাণবন্ধুরে, তোরা ডাক দে। আমার বন্ধু রঙ্গি ঢঙ্গি, হাওরে বেঁধেছে টঙ্গি গো। অ দিদি, টঙ্গির নাম রেখেছে উদয় তারা। কি তারা কি তারা গো, অ দিদি প্রাণবন্ধুরে, তোরা ডাক দে। আমার বন্ধু আসবে বলি দুয়ারে না দিলাম খিলি গো। অ দিদি, ধন থুইয়া জৈবন করল চুরি, কি চুরি গো অ দিদি, প্রাণবন্ধু রে তোরা ডাক দে। উদয় তারা হাসিল, খুব তো গান, মাঝখানে আমার নামখানি ঢুকাইয়া থুইছে। সকলেই হাসিয়া উঠিল, কিন্তু সকল নৌকাতেই এমন সুন্দর গান হইতেছে তাহা নয়। একটি নৌকা হইতে শোনা গেল নিতান্ত গদ্যভাবের গান। চাঁদ মিয়ারে বলি দিল কে? দারোগা জিজ্ঞাসে, আরে চাঁদ মিয়ারে বলি দিল কে? দর্শকদের এক নৌকা হইতে কেউ বলিয়া উঠিল, ও চিনিয়াছি, বিজেশ্বর গ্রামের নাও চর দখল করিতে গিয়া উহারাই খুনাখুনি করিয়াছিল। গানটা বাঁধিয়াছিল সেই ভাব থেকেই। তারপর যে দুইখানা নাও সারি গাহিয়া গেল, তাহাদের একটি হইতে শোনা গেল, জ্যৈষ্ঠী না আষাঢ় মাসে যমুনা উথলে গো, যাইস না যমুনার জলে, যমুনার ঘাটে যাইতে দেয়ায় করল আন্ধি, পন্থহারা হইয়া আমরা কৃষ্ণ বলে কান্দি। যমুনার ঘাটে যাইতে বাইরে ঘরে জ্বালা, বসন ধরিয়া টানে নন্দেরও ঘরের কালা। পরের নাওখানার গান শুনিয়া বোঝা গেল রাধা বিপ্রলব্ধা হইয়াছে। আম গাছে আম নাই ইটা কেনে মারো, তোমায় আমায় দেখা নাই আখি কেনে ঠাড়ো, তুমি আমি করলাম পীড়িত কদমতলার রইয়া, সত্তরবাদী পাড়া পড়শি তারা দিল কইয়া। সঙ্গের একখানা ছইওয়ালা নৌকা হইতে বলিতে শোনা গেল, গোসাইপুরের নিকট রাধানগর আর কৃষ্ণনগর নামে দুই গাঁও আছে, সেই দুই গ্রামেরই এই দুই নাও। শুনিয়া বনমালী মন্তব্য করিল, তবে একখানাতে রাধা উক্তি, আরেকখানাতে কৃষ্ণ উক্তি করিল না কেন? পূর্বোক্ত নৌকা হইতে জবাব আসিল, সবখানেই রাধা রে দাদা, সবখানেই রাধা। চোখা মন্তব্যটা শুনিয়া আশেপাশের নৌকার লোকজন হাসিয়া উঠিল। এমন সময় বড় বাড়ির একজন উদয়তারার মনোযোগ আকর্ষণ করিয়া বলিল, এদিকে শোনো ভইন, কি মজার গান খান হইতেছে। ও তরে দেখি নাই রে, কাল সারা রাত কোথায় ছিলি রে? থানায় থানায় চৌকিদার পাড়ায় পাড়ায় ঘুরে কোন কোন নারীর শুভ বরাত, আমার বরাত পুরে বরাত পুইরা গেল রে, কাল সারা রাত কোথায় ছিলি রে? হবিগঞ্জে নবীগঞ্জে কোনাকুনি পথ প্রাণবন্ধু গড়াইয়া দিছে ইলশা পাট্টা নথ, যে নথ পইরা গেল রে, কাল সারা রাত কোথায় ছিলি রে? শুনিয়া উদয় তারা একটু হাসিল, পরে খানিকক্ষণ কান খাড়া রাখিয়া বলিল, এমন গান আরো কত আছে। ওই শোনো না, পেট মোটা পাতাম নাওয়ে কি গানখান হইতেছে। সামনে কলার বাগ, পূব দুয়ারি ঘর, রাইতে যাইও বন্ধু প্রাণেরও নাগর। আরেকখানা গান অনন্তবালার প্রতি সকলকে সচেতন করিয়া তুলিল। তীরের মতো লম্বা নাও, কিন্তু চলিতেছে ধীরে ধীরে, চলিতেছে আর গাহিতেছে, ঝিয়ারির মাথায় লম্বা কেশ, খোঁপা বান্ধে নানান বেশ, খোপার উপর গুঞ্জরে ভোমরা, গাঙ্গে আইলে আঞ্জন মাঞ্জন, বাড়িতে গেলে কেশের যতন, ঝিয়ারি জানি কোন পীড়িতের মরা। গানটা শুনিতে শুনিতে অনন্তবালার বয়সাধিক বড় খোঁপাটা ধরিয়া উদয়তারা আস্তে একটু মোচড়াইয়া দিল। অনন্ত আর অনন্তবালার চোখ অন্যদিকে। দুইটি প্রকাণ্ড মাটির গামলা বিচিত্র রঙে সাজাইয়া, দুইটি করিয়া হাত বৈঠা হাতে করিয়া দুইটি লোক উহাদিগকে লইয়া ভাসিয়া পড়িয়াছে। উহাদের মুখে গান নাই, হাতে ছন্দ নাই, ফ্যাশন করিয়া চুলদাড়ি ছাঁটাই করা, মাথায় জবজবে তেল, পরিষ্কার ধুতির উপর গায়ে সাদা গেঞ্জি, মুখ টিপিয়া হাসিতেছে আর জলে বৈঠা ডুবাইলে এলোমেলো ভাবে টানিয়া আগাইতেছে। দেখিতে দেখিতে তারা অনন্তদের নৌকার একান্ত নিকটে আসিয়া পড়িয়াছে। আর একটু অসাবধান হইলে তাহাদের বাতায় ঠেকিয়াই গামলা ভাঙিবে। অনন্তবালা হাত বাড়াইয়া ছুঁইতে গেলে লোক দুইটা বৈঠা দেখাইল। বনমালী মেয়েদের দৃষ্টি আকৃষ্ট করিয়া বলিল, সকলে দৌড়ায় নাও, তাই নেদোড়ায় গামলা। অনন্তও বলিল, জুড়ি কেনে ধরো না তোমরা, দেখতাম কে আগে যাইতে পারে। কিন্তু লোক দুটি এসব কথায় কান দিতেছে না। তাদের দিকে গ্রাম গ্রামান্তরের মেয়েদের দৃষ্টি আকৃষ্ট হইতেছে, ইহাতেই তাহারা খুশি। আমি কেন একটা গামলা আনলাম না, তা হইলে তা বৈঠা মাইরা বেশ দৌড়াইতাম। অনন্ত বলিল, তুমি একলা পারতা নাকি জিগাই? তুমি কি ওই লোকটার মতন চালাক না চতুর? বৈঠা হাতে লইয়া চাইয়া থাকবা দৌড়ের নাওয়ের দিকে, আর কোনখানের কোন যাত্রিকের নাও দিব ধাক্কা, ঠুনকা গামলা ভাঙলে তখন কি হইব? তুমি আমি দুইজনে থাকলে কোনো ডর নাই, তুমি এখন একদিকে চাইয়া থাকবা, গামলারে আমি তখন সামলামু, আর গামলা যদি ভাইঙ্গা যায় তখন তুমি আমারে সামলাইও, কেমন? ঠিক কথা।
তাহারা এইরূপ কথাবার্তায় ব্যস্ত ছিল, এমনই সময় নিতান্ত খাপছাড়া ভাবে উদয়তারা হাসিয়া উঠিল। উদয়তারা এমনই মনে মনে কোনো কিছু ভাবিতে থাকে, ভাবিতে ভাবিতে মন তার অনেক দূরে আগাইয়া যায়, কোথাও গিয়া তার চিন্তা ঠেকিয়া যায়। তখন সে কোনো দিকে না চাহিয়া কাহারও উপস্থিতি সম্বন্ধে সচেতন না হইয়া হঠাৎ আপন মনে হাসিয়া ওঠে। স্ত্রীলোকদের একজন অনন্তবালার কাকিমা মুখ ফিরাইয়া বলিল, হাসলা কেনে দিদি? হাসলাম ভইন একখানা কথা মনে কইরা। কি কথা ব্যাঙের মাথা, কও না শুনি। উদয়তারা মনে মনে বলিল, সে কথা কি বলা যায়? যে কথা মনে করিয়া ক্ষণে ক্ষণে হাসি, কারুকেই কইলাম না সে কথা, আর তুমি তো তুমি। অনন্তবালার কাকি তরুণী, কৌতূহলে দুই চোখ ভরা, ছাড়িবার পাত্রী সে নয়। আবার ধরিল, কও না গো দিদি। কি কমু গো ভই, কেনে হাসলা? হাসি আইল হাসলাম। জেতা মানুষেরে ভাড়াইতে চাও, না কইবা তো না কইবা, তবে কই শোনো, যে কথাখান মনে কইরা হাসলাম সেই কথাখান এই, গাঙের উপর দিয়া কত নাও যায়, তারা কত রকমের গান গাইয়া যায়, ভালো গান, বুড়া গান, ঘেন্নার গান, অঘেন্নার গান গাইয়া যায় তো যায়। একটু আগেই তো শুনলা কি বিটলা গান একখানা তারা গাইতাছে, শুনলাম। তার একটু পরেই শুনলা একখান সুন্দর গান গাইয়া গেল গেল। আচ্ছা, এই যে ভালা বুড়া গান গাইয়া যায়, আমি ভাবি গাঙের বুকে তো সেই ভালা বুড়ার আর কোনো রেখই থাকে না, থাকে কি না? এই জন্যই হাসলাম। আমিও কথাখান বুঝলাম। বুঝলা যদি তা হইলে আসল কথাখান কই, অনন্ত আর অনন্তবালা নামে নামে মিলছে, মনে মনেও মিলছে, কথাখান এই। এমনই সময় পাশেই একখানা নৌকা ভিড়িয়াছে, তার মধ্যে একজন স্ত্রীলোককে আরেকজন স্ত্রীলোক এই বলিয়া প্রবোধ দিতেছে, চিন্তা কইরা শরীর কালা কইরো না দিদি, গাঙের বুকে কত লোক কত গান গাইয়া যায়, গাঙে কি তার রেখ থাকে? এমন সময় অনন্ত ফিসফিস করিয়া অনন্তবালার কানের কাছে বলিল, মাসি। অনন্তবালার চোখ কৌতূহলে বড় হইয়া উঠিল। অনন্তর দৃষ্টি অনুসরণ করিয়া সে তার ঐতিহাসিক মাসিকে দেখিল। বিধবা নারী, এখনো তরুণীর পর্যায়েই দাঁড়াইয়া আছে, কিন্তু শরীরের লাবণ্য ধুইয়া গিয়াছে, মুখখানা সুন্দর কিন্তু মলিন, দেখিলে মায়া লাগে। এই মাসিই তোমারে তাড়াইয়া দিল?
দিল তো। মাসি ডাকে আকৃষ্ট হইয়া সুবলার বউ চৌকিতে ঘাড় ফিরাইয়া দেখিল। তারপর সহসা উদ্দাম হইয়া বলিয়া উঠিল, অনন্ত, আমার অনন্ত। দুই নৌকার বাতা লাগানো ছিল। লাফাইয়া সে এই নৌকাতে আসিয়া উঠিল এবং অনন্তর দিকে দুই হাত বাড়াইয়া দিল। মাসি মাসি বলিয়া অনন্ত হাত বাড়াইল। দেখিল মাসির দুই চোখে অশ্রুর বন্যা বহিয়াছে, তাহার নিজের চোখও জলে ভরিয়া উঠিল। এমন সময় উদয়তারা পাষাণের মূর্তির মতো নিবাদ নিষ্কম্পভাবে আগাইয়া আসিল। তার দিকে মন না দিয়া মাসি অনন্তকে আরো জোরে বুকে চাপিয়া ধরিল। তারপর তার পিঠে হাত বুলাইতে বুলাইতে রুদ্ধ গলা কোন রকমে পরিষ্কার করিয়া বলিল, এতদিন তুই কোথায় ছিলি? দুই চোখ বুজিয়া সে বলিয়া চলিয়াছে, এতদিন কোথায় ছিলি? কার কাছে ছিলি? কে তোকে খাইতে দিত? কে শুইবার সময় গল্প শুনাইত, ঘুম পাড়াইত? নির্মম নিষ্ঠুর উদয়তারার সুর সপ্তমে চড়িল। হ, যারে কুলার বাতাস দিয়া দূর কইরা দেয় তারে কয় কে ঘুম পাড়াইত? অনন্তর পূর্ব কথা স্মরণ হইল। তার মুখের শিরাগুলি, হাতের কবজি কঠিন হইয়া উঠিল। মাসিকে ছাড়িয়া দিয়া ঘাড় নিচু করিয়া বলিল, মাসি, আমারে তুমি ছাইরা দাও। তুইও কি আমার পর হইয়া গেলি অনন্ত? আপন তো কোনো কালে নই মাসি, মার সই তুমি। মা যতদিন ছিল তোমার কাছে আমার আদরও ততদিনই ছিল। মা মরিয়া গেলে সে আদর একটি হাট বাজারের মতোই ভাঙিয়া পড়িল। ভাঙিয়া পড়িল? কি করিয়া তুই বুঝিলি যে ভাঙিয়া পড়িল? যাও যাও, আমি সব বুঝি। যেদিন হইতে মা গেছে সেদিন হইতে সব গেছে। সেদিন আমি ধরিয়া রাখিয়াছি, পরবাসী বনবাসী আমি। যে ডাকিয়া ঘরে লইবে তার ঘরই আমার ঘর, যে ঘৃণা করিয়া তাড়াইয়া দিবে তার ঘরই আমার পর। আরে বেঈমান কাউয়া, এই খগ্গল কথা তোরে কে শিখাইল? কোন বান্দিনীর ঝিয়ে শিখাইল? উদয়তারা এবার ফাটিয়া পড়িল, আলো বন্দিনীর ঘরের চান্দিনী, মুখ সামলাইয়া কথা কও, বুক সামলাইয়া বাড়ি যা, বেশি কথা তুলিস না, ছালার মুখ খুলিস না। সুবলার বউ আর সহ্য করিতে পারিল না। সাংঘাতিক একটা কিছু করিবার আয়োজনে সে আরো একটু আগাইয়া আসিয়া অনন্তর একখানা হাত ধরিল। অনন্তও জোর করিয়া মাসির হাত ছাড়াইয়া উদয়তারার আশ্রয়ে নিজেকে নিরাপদ করিয়া লইয়া বলিল, তুমি আমারে আদর জানাইও না মাসি।
মাসির ধৈর্যের বাঁধ ভাঙিয়া গেল। অপমানে তার মাথা লুটাইয়া পড়িতে চাহিল। উদয়তারা অবিশ্রাম গালি দিয়া চলিয়াছে, সবই অনন্তর জন্য। রাগে মাসির আপাদমস্তক জ্বলিয়া গেল। বলিল, আদর আমি তোকে জানাইবই, তবে মুখে নয় হাতে। এই বলিয়া সে অনন্তর চুলের মুঠি ধরিয়া পিঠে দুম দুম করিয়া কিল মারিতে লাগিল। অনন্ত ভয়ার্ত চোখে মাসির ক্রুদ্ধ জ্বলন্ত চোখ দুটির দিকে চাহিয়াই চোখ নত করিল এবং তার ক্রোধের আগুনে নিজেকে সম্পূর্ণ ছাড়িয়া দিল। মার খাইতে খাইতে অনন্ত পাটাতনে নেতাইয়া পড়িল। সকলে থ হইয়া দেখিতেছিল। সহসা যেন সম্বিত পাইয়া উদয়তারা গর্জাইয়া উঠিল এবং সিংহিনীর থাবা হইতে হরিণ শিশুর মতো অনন্তকে মাসির কবল হইতে মুক্ত করিল। অনন্ত তখন বলির কবুতরের মতো কাঁপিতেছে। তারপর যে কাণ্ড হইল তাহা বলিবার নয়। উদয়তারা সহ নৌকার সব কয়জন স্ত্রীলোক মিলিয়া সুবলার বউকে পাটাতনে শোয়াইল। তারপর সকলে সমবেতভাবে হাতে পায়ে প্রহারের পর প্রহারের দ্বারা জর্জরিত করিতে লাগিল। অনেক মার মারিয়া জব্দ করার পর শেষে তাহারা ছাড়িয়া দিল। অতি কষ্টে দেহটা টানিয়া তুলিয়া সুবলার বউ বুকের ও উরুর কাপড় ঠিক করিল এবং আলুথালু বেশে টলিতে টলিতে নিজেদের নৌকায় গিয়া উঠিল। চারিদিকের নৌকাগুলি হইতে হাজার হাজার লোক তখন তাহার দিকে চাহিয়া আছে। অপমানে লজ্জায় সে আর মাথা তুলিতে পারিল না। সঙ্গিনীরা তাহাকে ধরিয়া বসাইলে সে পাটাতনের উপর শুইয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিল। উদয়তারার দল বিজয় গর্বে ফুলিতে লাগিল, কিন্তু অনন্ত তখনও কাঁপিতেছে। পুরুষেরা দাঁড় টানিয়া নৌকা সরাইয়া লইতেছে, আর কোনোদিন বোধ হয় দেখা হইবে না। অনন্ত ভয়ে ভয়ে ওদিকে ঘাড় ফিরাইল। মাসি পাটাতনের উপর উপর হইয়া ফোঁপাইতেছে। সেই নৌকার পুরুষেরা হতভম্ব হইয়া পড়িয়াছিল। বলিল, থাক, আর নাও দৌড়ানি দেখিয়া কাজ নাই, চলো ফিরিয়া যাই। তাহারা ফিরিয়া চলিল। অনেক দূর পথ, কিন্তু তারা নাই। অনেক বেলা আছে। নৌকা দৌড়ের এলাকা ছাড়াইয়া খোলা জায়গায় আসিয়া তাহারা হাঁপ ছাড়িল। দেখা গেল এত দেরি করিয়াও একখানা নৌকা দৌড়ের এলাকার দিকে যাইতেছে, যাইতেছে আর সারি গাহিতেছে। সকলের সকলই আছে, আমার নাই গো কেউ, আমার অন্তরে গরজি উঠে সমুদ্রের ঢেউ। নদীর কিনারে গেলাম পার হইবার আশে, নাও আছে কাণ্ডারি নাই, শুধু ডিঙা ভাসে।
রাঙানাও অধ্যায়টি এখানেই সমাপ্ত হলো। তিতাস একটি নদীর নাম উপন্যাসের এখনও আরও দুটি অধ্যায় বাকি আছে, তাই এই উপন্যাসের বাকি অধ্যায়গুলো শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন। আর আমাদের চ্যানেল ফলো করতে হলে কি করতে হবে? আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমাদের অডিও বুক কেমন লাগছে আপনাদের, আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।